আপনাদেরও কি আজকে বৃষ্টির পর এরকম ক্ষয়ক্ষতি হয়েছে কিনা একটু জানাবেন। তো আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে দেখা গেছে যে আখ গাছগুলো আছে এগুলো একদম পড়ে গেছে। আমি দেখাবো আপনাদেরকে, আখ ক্ষেতের ভিতরে যাচ্ছি। এতক্ষণ আখ খেতে কাজ করলাম, তো ভাবলাম যে এটা আজকে আপনাদেরকেও দেখাই। আপনাদের যাদের এরকম ক্ষতি হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আখ খেতে প্রবেশ করতেছি। এখানে মূলত আমাদেরও কিছু মিস্টেক ছিল। আমরা আসলে যেভাবে আখগুলাকে বেঁধে দেওয়ার দরকার ছিল আমরা সময় মতো ওইভাবে বেঁধে দিতে পারি নাই, যার ফলে এই যে দেখতে পাচ্ছেন, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এগুলা একদম সব পড়ে গেছে। এই হচ্ছে অবস্থা। শুধু পড়ে নাই, যদি শুধু পড়ে যেত তাহলে এটাকে আবার সোজা করা যেত বা ওঠানো যেত, কিন্তু দেখেন একদম ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকমভাবে এখানে বেশিরভাগ এই যে এইভাবে ভেঙে গেছে বা ফেটে গেছে। তো এগুলা দেখা যাবে যে আর হওয়ার সম্ভাবনা নাই, এগুলা ধীরে ধীরে মরে যাবে বা পচে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও এরকম প্রত্যেকটা ঝোপেই দেখা যাচ্ছে এরকমভাবে ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন আসলে ভয়ানক ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে এবং আপনাদের আখ খেতে যদি এরকম হয় অবশ্যই জানাবেন।